দেখুন, এটা না মানে এইটাকে নিয়ে আমরা রেগে উঠতে পারি এবং রেগে ওঠার প্রয়োজন রয়েছে। কেননা দেখুন, এইটা না প্রশ্নটা খালি আজকে একটা এসআইআর করা হবে কি হবে না তার প্রশ্ন না। বেসিক্যালি উত্তর ভারতে এই বিজেপি আরএসএস দশকের পর দশক যে খালি রাজনীতি বলবো না, যে সমাজ দর্শনে চাষ করে এসছে তা হচ্ছে এই যে ভারত হচ্ছে হিন্দিভাষীদের দেশ, যারা হিন্দিতে কথা বলে তারা হচ্ছে হিন্দুস্তানি, তারা ভারতবাসী। আর হিন্দিতে যে কথা বলে না সে বাঙালি হতে পারে, উড়িয়া হতে পারে, অহমিয়া হতে পারে, তামিল হতে পারে, তেলেগু হতে পারে, আমরা হচ্ছে ভারতের সেকেন্ড গ্রেড সিটিজেন। আর আমাদের বাঙালিদের আবার একটা বাড়তি সমস্যার জায়গা হচ্ছে, যেহেতু অহমিয়া ভাষায় কথা বলার মতো কি তেলেগু ভাষায় কথা বলার মতো কোনো অন্য কোনো দেশ নেই, কি উড়িয়া ভাষায় কথা বলার মতো অন্য কোনো দেশ নেই, এই অহমিয়া, তেলেগু, উড়িয়া মানুষ হয়তো ভারতের সেকেন্ড গ্রেড সিটিজেন। আর বাংলা ভাষার কথা বলার জন্য যেহেতু একটা বাংলাদেশ রয়েছে, আমরা বাঙালিরা হচ্ছে বাংলাদেশের বাসিন্দা। এই যে দিল্লি পুলিশ যে বাংলা ভাষাকে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ বলে একদম অফিসিয়াল ডকুমেন্টে লিখেছিল, সেটা এমনি এমনি নয়। দিল্লি পুলিশের যে কনস্টেবল কি এসআই কি যে অফিসার ওটা লিখেছিল, সেও তো ছোটোবেলা থেকে এইটা জেনেই বড় হয়েছে যে ভারতের ভাষা হচ্ছে হিন্দি, বাংলাদেশের ভাষা হচ্ছে বাংলা। নেতাজি সুভাষচন্দ্র বোসের ভাষা, মাতঙ্গিনী হাজরার ভাষা, ক্ষুদিরাম বোসের ভাষা হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষাটা হচ্ছে বাংলাদেশের ভাষা। সুতরাং গোটা ভারতে এই যে বাঙালি শ্রমিকদের ওপর কাজ করতে যারা গেছেন তাদেরকে এরকমভাবে ছলে বলে অছিলায় বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে, তার পেছনে একটা হিন্দি সাম্রাজ্যবাদ কাজ করছে। শুধুমাত্র এটা একটা রাজনীতি, রাজনীতি তো বটেই, আরও স্পেসিফিক্যালি বলতে গেলে একেবারে বিজেপির আরএসএসের যে হিন্দি, হিন্দু, হিন্দুস্তানের যে একটা সাম্রাজ্যবাদী দর্শন, সেইটা কাজ করছে। সুতরাং এতটুকু মান সম্মান আছে শরীরে, মাতঙ্গিনী হাজরা ক্ষুদিরামের রক্ত আছে যে বাঙালির, সেই বাঙালির কিন্তু রাজনৈতিকভাবে খালি নয়, সামাজিকভাবে বিজেপিকে রিজেক্ট করা উচিত, ওদেরকে প্রত্যাখ্যান করা উচিত।